প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পর বেশ কিছু অভিযোগ সামনে আসছে। এই অভিযোগগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত যে অভিযোগ সেটি হলো লাশ গুম করার অভিযোগ। প্রশ্ন হলো যে এই লাশ গুম করার অভিযোগ কেন সামনে আসলো? বাংলাদেশে বিগত যে সরকারগুলো ছিল তাদের কারো কারো বিরুদ্ধে লাশ গুম করার অভিযোগ ছিল এবং অনেক ক্ষেত্রেই তা সত্য। সেই জায়গা থেকে বাংলাদেশে যখন বড় ধরনের বিক্ষোভ হয়, বড় ধরনের দুর্ঘটনা ঘটে, তখন সাধারণ মানুষের মধ্যে এই প্রশ্নটা উকি দেয় বা তারা সন্দেহ করতে শুরু করে সরকারগুলোকে যে সরকার হয়তোবা লাশ গুম করবে, এই জন যে ক্ষোভ আছে বা জনগণ যাতে বিক্ষুব্ধ না হয় সেই ক্ষেত্রে লাশের সংখ্যা কমানোর জন্য সরকার লাশ গুম করতে পারে। এখন এই প্রশ্নটা যে আসছে, এই প্রশ্নটাকে আপনারা বা সরকার এটাকে ষড়যন্ত্র মনে করতে পারে, কারণ কেননা এখানে ষড়যন্ত্র করার স্কোপও আসলে আছে। কিন্তু আমি মনে করি যে যারা এই অভিযোগগুলো তুলছেন যে লাশ গুম করা হচ্ছে কিনা, সেই প্রশ্নটাও যে একেবারেই অমূলক তা নয়, এই কারণে কেননা আমাদের বিগত সরকারগুলোর ইতিহাস ভালো নয়। এখন আমি যদি বলি যে এই যে লাশ গুম করার অভিযোগ উঠছে সেটা কি এই সরকারের আমলে বা এই মাইলস্টোন কলেজের ঘটনায় সম্ভব হবে কিনা? প্রথম কথা হলো যে যারা ভিকটিম তারা কারা আসলে? তারা হচ্ছে সবাই ছাত্র এবং তাদের যে পরিবার তারা ধরেন মোটামুটি ধনী পরিবার বলা যায়। তারা কোনো গার্মেন্টস শ্রমিকের সন্তান নন বা নিম্ন শ্রমজীবী মানুষের সন্তান নন। আমরা বিভিন্ন সময় দেখেছি যে গার্মেন্টস শ্রমিকদের উপরে হামলা চালালে বা নিম্ন শ্রমজীবী মানুষের উপর হামলা চালালে সমাজে যারা উপরের লেভেলে আছেন তারা কিন্তু প্রতিবাদ জানান না। এখন যেহেতু মোটামুটি ধনী পরিবারের সন্তানেরা এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করেন, সেই জায়গা থেকে এই বিষয়টিকে ধামাচাপা দেওয়াটা একটু কঠিন। আপনারা যদি দেখেন যে এই যে মেহেরিন চৌধুরী, যিনি শিক্ষিকা, যিনি শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে নিজেই মারা গিয়েছেন, তার পরিচয়টা কি আসলে? আমরা বাংলাদেশের গণমাধ্যমে দেখলাম তিনি হচ্ছেন BNP র ফাউন্ডার সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের ভাতিজি, মানে দুঃসম্পর্কের তিনি ভাতিজি। এবং অন্যান্য যারা মারা গিয়েছে, যারা শিক্ষার্থী, তাদের পরিচয় যদি দেখেন যে তাদের বাবা মারা প্রায় প্রত্যেকে শিক্ষিত এবং তাদের অবস্থান খুব ভালো। সেই জায়গা থেকে তারা সহজে কিন্তু বিভিন্ন গণমাধ্যমকে তারা রিচ করতে পারবে, এমনকি আন্তর্জাতিক গণমাধ্যমকে তারা রিচ করতে পারবে। এবং দেখেন যে এই ঘটনা তো একেবারে চোখের সামনে, কার কার সন্তান এখানে পড়াশোনা করেন সেটা কিন্তু একেবারে ডকুমেন্টেড, একেবারে লিস্টেড। এখানে বিষয়টা এরকম নয় যে একটা বড় ধরনের সমাবেশ হয়েছে সেখানে আপনি একটা বোম মেরে দিয়ে মানুষ মেরে ফেলছেন বা গুম করে ফেলছেন, সেটা হয়তো বা ডকুমেন্টেড না, কিন্তু এটা একেবারেই ডকুমেন্টেড।
তো সেই জায়গা থেকে প্রত্যেকটা যারা ভিকটিম পরিবার রয়েছে তাদের হাতে কিন্তু ফেসবুক রয়েছে, তাদের হাতে টুইটার রয়েছে, তাদের হাতে ইউটিউব রয়েছে। তারা সেই সব জায়গায় কিন্তু তারা সেই অভিযোগগুলো তারা করতেও পারে যে সরকার লাশ গুম করছে বা বিভিন্ন এজেন্সি লাশ গুম করছে। সেই জায়গা থেকে এই মুহূর্তে আমি মনে করি যে লাশ গুম করা অনেকটাই টাফ। এবং দেখেন যে এক বছর হলো যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, কাদের হাতে পতন হয়েছিল? ছাত্রদের হাতে। সেই জায়গা থেকে অন্তর্বর্তী সরকার তো এটা খুব ভালো করেই জানে যে আমরা যদি লাশ গুম করতে যাই তাহলে এই ছাত্ররা কিন্তু আমাদেরকে ছাড়বে না, এবং ছাত্ররা যদি বিক্ষুব্ধ হয়ে ওঠে তাহলে কি হতে পারে সেটার দৃষ্টান্ত তো আমরা দেখলাম আওয়ামী লীগ সরকার কিভাবে পতন হলো। সেই জায়গা থেকে লাশ গুম করাটা অনেকটাই টাফ। এবং দেখেন আমি যে শ্রেণীর কথা বললাম যে এখানে মোটামুটি ধনী পরিবারের সন্তানরা এখানে পড়াশোনা করেন, সেই জায়গা থেকে আপনারা খেয়াল করে দেখেন যে এই ঘটনার পরপরই কিন্তু এই মধ্যবিত্ত একটা সমাজ কিন্তু জেগে উঠেছে এই ঘটনার প্রেক্ষিতে। তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে এবং তারা কিন্তু বিচারও চাচ্ছে যে কেউ যদি এখানে দোষীও থাকে। সেই জায়গা থেকে সমাজ যারা চালায় সেই শ্রেণীটা যখন মানে সজাগ থাকে, সেই শ্রেণীটা যখন বিক্ষুব্ধ থাকে, সেই মোমেন্টে সরকার লাশ গুম করবে এটা আমি অন্তত বিশ্বাস করি না। সেই জায়গা থেকে আমি মনে করি যে সরকারের পক্ষে এখানে লাশ গুম করাটা অনেকটাই টাফ। এখন প্রশ্ন হলো যে লাশ গুম করার অভিযোগটা তাহলে কেন উঠল? এই মাইলস্টোনে যখন একটা বড় ট্র্যাজেডি হলো, তার পরবর্তীতে সরকারের যে ভূমিকা বা সরকারের যে পদক্ষেপ, এটা নিয়ে আসলে প্রশ্ন উঠেছে। বিভিন্ন পলিটিক্যাল গ্রুপ বা পলিটিক্যাল পার্টির যারা নেতারা রয়েছেন তারাও কিন্তু সরকারের উপর বলছেন যে তারা যে পদক্ষেপটা নিয়েছে সেটা আসলে যথাযথ ছিল না। বুধবার অর্থাৎ তেইশ জুলাই BNP র সেক্রেটারি জেনারেল মানে মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরও কিন্তু বলছেন যে এই ঘটনার পর সরকারের পদক্ষেপে কিছু দুর্বলতা ছিল, এবং তিনি যেটি বলছেন যে সরকারের আসলে অনভিজ্ঞ লোকের সংখ্যাই বেশি, সেখানে অভিজ্ঞ লোকের সংখ্যা আসলে কম। সেই জায়গা থেকে আমি মনে করি যে মানুষজন সেই অভিযোগগুলো তুলছে যখন তারা দেখলো যে না এখানে প্রচুর পরিমাণে মিসম্যানেজমেন্ট আছে, সেই জায়গা থেকে তারা কিন্তু এই প্রশ্নগুলো আসলে তুলছে। আমরা দেখেছি যে বুধবার তেইশে July milestone school and college কর্তৃপক্ষ থেকে তারা একটা কমিটিও করেছে যে যারা আহত, নিহত বা নিখোঁজ রয়েছে তাদের একটা একজ্যাক্ট ফিগার বা কতজন মারা গিয়েছে এই সব মিলিয়ে তারা একটা কনক্রিট একটা লিস্ট তারা দাঁড় করাতে চায়। এই কারণে তারা একটা ছয় সদস্য বিশিষ্ট একটা কমিটি কিন্তু করছে। এবং এই ঘটনায় কিন্তু সারা দুনিয়া বা বিভিন্ন গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু এটাকে চোখ রাখছে। এবং আপনারা দেখছেন যে সারা দুনিয়ায় যারা প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট রয়েছেন বা বৈশ্বিক নেতা, তারাও কিন্তু এইসব বিষয়ে তারা শোক প্রকাশ করছেন। সেই জায়গা থেকে আমি মনে করি যে যারা এই অভিযোগগুলো করছেন যে লাশ গুম করা হচ্ছে, তারা করতেই পারেন, তাদের সে অধিকার রয়েছে। কিন্তু আমি মনে করি যে এই ঘটনায় সরকার মানে সরকার এই চিন্তাটা করবে না যে তারা লাশ গুম করবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।